সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু সকল কাস্টমার লাগিয়ে। কয়েস ভাই, আপনার এবার আমাদের যে সেল, যেটা ইউজুয়ালি আমরা ঈদের পরে আমরা হলও দেই, বড় বড় হলও দেই, যে একটা half price sale. Last year আমরা দিছিলাম হাফ প্রাইস সেল হলো আপনার, আপনি তো দেখছেন কী ধরনের মানুষের সাড়া দিছেন, ধন্যবাদ কাস্টমারকে। এরপরে আমরা হলও না দিয়ে আমরা দোকানও দিলাম হাফ প্রাইস সেল। আর আমরা যে হাফ প্রাইস সেল যেটা থাকে, এটা আমরা জানেন কয়েস ভাই, সব কাস্টমারে জানি আমরা জেনুইন সেল দেই। আমরা যে ট্যাগ অরিজিনাল যে ট্যাগ থাকে আমরা, ও ট্যাগ তাকিয়া হাফ প্রাইস ডাইরেক্ট। আমরা কোনো ট্যাগ চেঞ্জ করি না, সেলের ট্যাগও আমরা চেঞ্জ করি না। যে অরিজিনাল ট্যাগ থাকে ও ট্যাগের হাফ প্রাইস। ট্যাগটা আপনারা দেখাইছি মনে হোক ফার্স্ট ফিফটি কাস্টমারও লাগিয়া, ফার্স্ট ফিফটি কাস্টমারও লাগিয়া আপনার ও ড্রেসগুলা অনলি, কিন্তু আপনার এই যে প্রাইস প্রাইস একটার ফিক্সড প্রাইস থাকবো টোয়েন্টি পাউন্ড করিয়া। আমরা ইউজুয়ালি টোয়েন্টি ফাইভ আমরা বেশি, এটা এক কোম্পানি আমরা রেট দিয়া দেয়, রেট দিয়া দেয়, আমরা টোয়েন্টি ফাইভ পাউন্ড ফিক্স বেচা লাগি। কিন্তু আমরা ফয়লা যে ফার্স্ট ফিফটি কাস্টমার আইবা তান তান লাগিয়া টেন পাউন্ড করিয়া, কিন্তু এর ফিফটি ফার্স্ট কাস্টমারের বাদে যারা আইবা তারা লাগে টোয়েন্টি পাউন্ড করিয়া। তো আপনারা কিন্তু পঞ্চাশ কাস্টমার হইয়ালে কইতে পারতা নাই কিন্তু ভাই আমার আগুলার দশ পাউন্ড করে দোকা, কিন্তু আমি আগে বারবার রিপিট করাম আপনারা, ফয়লা যে ফিফটি কাস্টমার আইয়া আপনারা আইবা আইয়া আইবা তারা লাগে টেন পাউন্ড করিয়া। জাস্ট আমি অনার করলাম পঞ্চাশ জন কাস্টমারে দশ পাউন্ড করে দিবা লাগিয়া। ও দোকা আপনার সিক্সটি পাউন্ড। আমরা ঈদের সময় খুব আমরা যে হয়েছে হিট কালেকশন সিক্সটি পাউন্ড, আপনি ডাইরেক্ট পাইবা থার্টি পাউন্ড। আপনার এই দোকা আবায়া, আমরা আবায়ার রেইল আছে ধরুক, আমরা এই আবায়া হিউজ হিউজ আমরা ডিমান্ড, আমরা আবার এইটারে রিপিট করলাম, এটা রিপিট করলাম। বাট এখন যেগুলো আছে এগুলো আমরা হাফ প্রাইস দিলাম, কিন্তু আবার নয়া যেগুলো আমরা রিপিট আইব এগুলো কিন্তু হাফ প্রাইস নাই, এগুলো প্রাইস আইব hundred and twenty five pound. But এখন যারা মনে করেন হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ একটা হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভর হাফ প্রাইস আধা পাইবা। এই দোকা আপনার আছে। আবার আপনার abaya eighty nine pound, eighty nine পাউন্ডর আপনার হাফ আইব। কয়েস ভাই এক্সাম্পল ও দোকা, আমি জাস্ট ইয়েস্টারডে কাস্টমার গেছে সেভেন পিস বেচিছি, কাস্টমার কাছে ফিক্স সিক্সটি পাউন্ড করিয়া, কিন্তু আপনি শনিবারে আইলে পাইবা আপনি থার্টি পাউন্ড করিয়া, সুদা হাফ প্রাইস, এক কথা শেষ। আপনার কালেকশন দেখাইলে সারাদিন লাগবো কালেকশন লাগাইতে। সব থেকে হিট ডিজাইন আপনার আমার সবই hit design, but hit ডিজাইনও দোকা আপনার এগুলা যেগুলো আছে seventy seventy pound seventy pound করিয়া, সেভেন্টি পাউন্ড করিয়া দোকা পুরা সেভেন্টি পাউন্ড করিয়া মনে আইব থার্টি ফাইভ পাউন্ড। আপনি থার্টি ফাইভ পাউন্ড কয়েস ভাই, আপনি যদি ইন্ডিয়াত গিয়া কিনতা চাইন, তার বাদে আপনি ফায়দা নাই। কিন্তু আমরা তো বড় বড় ফ্যাক্টরির সাথে আমরা কাজ করি, তো আমরা ভলিউম মাল আনি, আমরা একটা প্রাইস দেয় তারা আলাদা। আপনি ইন্ডিয়াত গিয়ে আপনি দশ পিস কিনলে আপনি এই প্রাইস আপনারা দিত নাই, কারণ আমরা একলগে দুইশো তিনশো চারশো পিস বানাই আমরা, এর জন্য আমরা যে প্রাইসটা একটু বালা থাকে, কাস্টমার আমরা প্রাইস বালা দিতাম পারি। কিন্তু একটা জিনিস আছে, আমরা জিনিসের কোয়ালিটি পাইবা, আপনি কোয়ালিটি কোনো জিও পাইতা নাই। আপনি প্রত্যেকটা প্রাইস এও দোকা আপনার forty five pound, forty five পাউন্ডের আদা হইব, সোজা সোজা প্রাইস। ও দোকা আপনার এত সুন্দর ড্রেস সিক্সটি পাউন্ড, আপনি পাইবা থার্টি পাউন্ডে। নাইনটি পার্সেন্ট জিনিসও হাফ প্রাইস থাকবো, কোনো কোনো জিনিস দুই একটা আইটেম পরে আপনার সবগুলো লাগবো। আপনার দেখো আপনার আবায়া, আবায়া আপনি দেখো হিউজ কালেকশন আছে আপনার কাছে, হিউজ কালেকশন। আমরা এগুলো হোলসেল করি এবং যারা আমরা কাছ থেকে হোলসেল করি কিনিয়া নেয় তারা নিয়ে fifty five pound fix price বিক্রি করে। আপনি ইস্টার্ন মসজিদের পিছনে কোকা, গ্রিন শিট কোকা, অন্য খানো কোকা, ফিফটি ফাইভ পাউন্ড আপনার ফিক্স প্রাইস তারা বেছে। কিন্তু আমার কাছে আপনার সব সাইজ পাইবা ফিফটি টু তাকিয়া ফিফটি এইট পর্যন্ত সাইজ পাইবা, সিক্সটি পর্যন্ত সাইজ পাইবা। কিন্তু আমার কাছে পাইবা only thirty five pound, only আপনার thirty five, only thirty five pound করে পাইবা। সাইজ আছে, হিউজ কালেকশন আছে, আপনারা আইবা, আপনারা আইলে পাইবা। এগুলো আমরা অলরেডি সেলোর ট্যাগ লাগাই রাখি দিছি, থার্টি ফাইভ করিয়া সেলোর ট্যাগ লাগাই দিছি, এগুলা সেলোর অলরেডি লাগা। এখন এক কোম্পানির মাল, তারা লগে আমরা একটা ডিল করছি, ডিল করিয়া আমরা হিউজ মাল আনছি, হিউজ মাল আনি আমরা ও প্রাইজে দিলাম আপনার, হোলসেল প্রাইজে আপনার। আউকা আপনি ও জায়গাত কয়েস ভাই আমার কাছে লাগের গিয়া সকালে এগারোটার সময় এই রেল ফলেও খালি হয়ে দিব, মানুষে দাপটাই লিবা এগুতাইয়া দরিয়া কইবা খেনে দাপটাই দিবা আবায়া। আমরার প্রোডাকশন এগুন, আমরা স্পেশাল প্রোডাকশন, সব প্রোডাকশন আমরা নাই, কিন্তু আমরা প্রোডাকশন করাই। আপনি এক্সাম্পল ও দোকা প্রাইস এইটি নাইন পাউন্ড, এগুলোর আধা কত আয় ফোরটি ফাইভ পাউন্ড, তো ওই লাগা ফোরটি ফোর ফিফটি, তো হইলে ফোরটি ফাইভ পাউন্ড। আপনি দুনিয়ার কোন জায়গাত পাইবা আপনি সীমারর ড্রেস? আমরা প্রচুর অর্ডার লই একটার, প্রচুর দশটা পনেরোটা বিশটা করে কাস্টমার ওয়েডিং লাগে অর্ডার যায়। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ কিন্তু অনলি ফোরটি ফোর ফিফটি। মুনিরা ব্র্যান্ডর বেস্ট মাল। আপনি প্রাইস দেখো কত, প্রাইস দেখো আপনি কত, আপনি কোকা প্রাইস কত?
Forty pound.
Forty pound. আপনি পাইবা টোয়েন্টি পাউন্ডে, যেগুলো আমরা হোলসেল করি আমরা টোয়েন্টি থ্রি পাউন্ডে, আপনি পাইবা অনলি টোয়েন্টি পাউন্ডে। মানে হইল কি আপনার শনিবার রবিবারে দোকান খালি হয়ে যেত, এক কথা শেষ, দোকান দোকান একবারে খালি হয়ে যেত। ও দোক আমাদের সুপার হিট ডিজাইন, তোরকা সুপার হিট ডিজাইন, ও দোকা সুপার হিট ডিজাইন। আপনার প্রাইস কিন্তু এখনও সব কাস্টমারে জানোইন hundred and thirty pound, hundred and thirty pound price কিন্তু, কিন্তু আপনি পাইবা শনিবারে sixty five pound only, only sixty five pound, original বোম্বের ব্র্যান্ডর মাল একেবারে পাইবা। এটা আমাদের কপি মাল না কিন্তু অরিজিনাল। কিন্তু কাস্টমার শক্ট হয়ে দিব ভাই অত সময় আপনি দিরা কিলা, কারণ আমার হইছে কিতা জাস্ট দোকান খালি হইতো, আমরা জুয়েলারি কাউন্টার একটা ডিফারেন্ট ডিফারেন্ট কাউন্টার হইতো। আউকা আপনি ই ডিজাইন মনো আমার আশা করি কয়েস ভাই মনো আছে আপনার। আপনার পয়লা আপনার আমরা মডেল রে দিয়া আপনার আপনারা দিছিলাম আপনার ভিডিওত, প্রচুর সারা পাইছি আমরা আলহামদুলিল্লাহ। দূর দূর থেকে অনেক স্ক্রিনশট পাঠাইছেন আমরা কাছে, আমরা অনেক মাল আমরা বেচেছি। সেভেন্টি ফাইভ পাউন্ড আসিল, আপনারা দেখুন যেন এখনও ভিডিওত, আপনারা খরর ভিডিও টানিয়া দেখুন যেন London Bangla Voice র আপনি পাইবা প্রাইস সেভেন্টি ফাইভ পাউন্ড, আমরা দিমু half price thirty seven pound fifty. কিন্তু শনিবারে পাইবা, রবিবারে আমার মনে হয় না এই মাল আর পাইবা করিয়া, কারণ আমার কাছে স্টকও আছে তিন চারশো পিস আছে, বাট কাস্টমার তো সারাদিন শনিবারে আমরা আমরা ইয়ে দিমু। ও দোকা ব্র্যান্ডর মাল পাইবা সব, আমরা সব ব্র্যান্ডর মাল, অরিজিনাল শিফন। ও দোকা হান্ড্রেড অ্যান্ড থার্টি পাউন্ড, কিন্তু সেম মাল আমার এক ফ্রেন্ডর আছে আপনার এই Ilford lane, hundred and sixty pound করে তারা বেচের ফিক্সড প্রাইস, কিন্তু আমি হান্ড্রেড অ্যান্ড থার্টি পাউন্ড, এর মধ্যে half price only sixty five pound, only sixty. যারা বিয়ার সিজন এখন, ওয়েডিং সিজন বা আগামী ঈদও লাগে যারা আপনার লইতা চাইরা, বিশেষ করে আপনারা এই একবার দেখতে পারুকা, কিন্তু এটা একসেট একসেট করে মাল আয়, হেভি দুপাট্টা, বেশি মাল পাইতা নাই আপনি, শনিবারেও পাইবা, আটজন থিংসও রবিবারে করে আপনি পাইবা করে, কারণ তার এক খালি হয়ে যাব সারা। শাড়ি আপনারে কত দেখাইমু আপনার, এর শাড়িগুলা আছে যেগুলা, এগুলা আমরা যে শাড়িগুলা আছে এগুলা আছিল হান্ড্রেড অ্যান্ড এইটি পাউন্ড, আগে আছিল আপনার hundred and eighty pound, hundred and eighty পাউন্ডর আপনার যেগুলা পাইব আপনার আধা আইব নাইনটি পাউন্ড করিয়া, আপনার এর মধ্যে হোয়াইট ব্ল্যাক অনেক কালার আছে hundred ninety ninety pound. Price যেগুলো আইব রিজনেবল আইব। শাড়ি যেগুলো আছে আপনারে দেখাইলাম, শাড়ি আমাদের কাছে হিউজ কালেকশন শাড়িতে আছে। শাড়িত অফার যেগুলো আছে এই অফার তাকিয়া আরও ইচ শাড়িত অফার মনে করুকা আপনার hundred and fifty pound, hundred and fifty pound তাকিয়া twenty pound করে কমবো, আরও আইব আপনার হান্ড্রেড অ্যান্ড থার্টি পাউন্ড করিয়া। একদম শাড়ি আমরা কস্ট প্রাইসে আমরা জাস্ট ক্লিয়ার আউট করে দিলাম। আপনারা শাড়ি তখন দেখাই দিলে অনেক সময় লাগবো, কোন শাড়ি আমি আপনারা দেখাইলাম না, জাস্ট আপনার কইল শাড়ির যে প্রাইস আছে প্রত্যেক প্রাইজের যে প্রাইসটা আছে প্রাইস থেকে আরও টোয়েন্টি পাউন্ড আরও অফ হইব। আমি শেষ পর্যন্ত ভিডিও লম্বা হয়ে যান, আমি একটা জিনিস আপনারা কইমু যে আমরা আপনারা শনিবারে আউকা ইলেভেন ও ক্লক, শনিবারে আপনারা ইলেভেন ও ক্লক আউকা, সারাদিন আপনারা আমরা সার্ভিস দিমু। আমরা প্রাইস এই আপনারা দেখবা যে আসলে আগর প্রাইস রইছে নি না আমরা প্রাইস চেঞ্জ করছি। অনেক দোকানে প্রাইস চেঞ্জ করিয়া সেল দিন, আমরা এগুলা করি না, কারণ আমরা তো মরতে হইব, আল্লাহরে ডরাইতে হইব আমরা, বুঝছেন জানি তো আল্লাহরে যারা ডরায় এরা হয়েছে কিতা কোনো সময় তারা এই দান্দা বান্দা করতো নাই, তো আমরা দান্দা বান্দা আমরা করি না ইনশাল্লাহ। আপনারা শনিবারে আইবা, সকল সকলের আপনারা দাওয়াত আছে, আর আগে আইবা আপনারা, আগে আইলে আপনারা কিউ ধরবা, কিউ ধরিয়া যারা ফেলা আইবা তো কইছে আপনারা দশ পাউন্ডের স্যুট পাইবা, আপনারা পঞ্চাশ জন ইয়ালে শেষ হয়ে যাব, ঈদে পঞ্চাশ পঞ্চাশ জন হামাইবা, এরপর থেকে স্যুট বিশ পাউন্ড থাকবো। বাট সম্পূর্ণ আইটেম আপনারা হাফ প্রাইসে পাইবা, শাড়ির মাঝে যে সেল আছে সেল থেকে আরও টোয়েন্টি পাউন্ড অফ পাইবা। তো ইনশাল্লাহ আপনারা আশা করি আপনারা আর লগে দেখা হইব।
শনিবারে। বালা থাকুকা। শনিবার কিন্তু আগামী আগামী শনিবার, যে শনিবার আর ও শনিবার থার্ড মে, ও শনিবার থাকি কন্টিনিউ থাকবো। বাট জানি না হাফ প্রাইস সেল তো কয়দিন থাকবো, মাল শেষ হইলে শেষ, বুঝছেন? আশা করি সকল বালা থাকুকা। শনিবারে আপনার লগে দেখা হইব। আসসালামু আলাইকুম।